আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাজির হয়েছি changing speech অর্থাৎ ন্যারেশনের চতুর্থ পার্ট নিয়ে। যারা আমাদের প্রথম তিনটি পার্ট দেখোনি তারা ইনশাল্লাহ দেখে আসলে চতুর্থ পার্টটিও ভালো মতো বুঝবে। আসো খেয়াল করি। Parash said, I must write a letter. আমি অবশ্যই একটি চিঠি লিখব। তো আমাদের রুলসটা ভিডিও পজ করে লিখে রাখো। মাস্ট থাকলে আমরা হ্যাড টু দিব, মাস্ট থাকলে হ্যাড টু দিব, আর কোনো পরিবর্তন নেই। মাস্ট থাকলে হ্যাড টু লিখে রাখো। তাহলে পরশ সেইড that, কমার পরিবর্তে that, Parash said কমার পরিবর্তে দ্যাট, সে বলেছিল আমি, আমি বলবো সে, সে বলেছে আমাকে অবশ্যই লিখতে হবে, আমি বলবো সে তাকে অবশ্যই। তাহলে হচ্ছে হি, এই আইটা হয়ে যাবে হি, মাস্টের পরিবর্তে had to, write a letter, write a letter. Father said to his son, বাবা তার সন্তানকে বলল, you must obey your teachers, তুমি অবশ্যই তোমার শিক্ষকদের মান্য করবে, অবে মানে মান্য করবে। তাহলে আমরা যদি এরকম অবশ্যই কর্তব্য হয়, মনে রাখবে মাস্ট ঠিকই হ্যাড টু হয়, কিন্তু যদি অবশ্যই কর্তব্য কোনো কিছু বোঝায়, মানে তাকে অবশ্যই করতে হবে, যেমন তাকে চিঠি লিখতে হবে, এটা অবশ্যই কর্তব্য না, কিন্তু টিচারদের মানতে হবে, এটা অবশ্যই কর্তব্য। যদি অবশ্যই কর্তব্য বোঝায় তাহলে মাস্ট কিন্তু চেঞ্জ হয় না, এটা খেয়াল রাখবে। অবশ্যই কর্তব্য হলে মাস্ট চেঞ্জ হয় না, কিন্তু এমনি অন্যান্য কাজে আমাকে এটা করতে হবে, অবশ্যই করতে হবে, এটা করতে হবে, ওই রকম ক্ষেত্রে মাস্টটা কিন্তু হ্যাড টু হয়ে যায়। যেমন দেখো, father said to his son, বাবা যেহেতু এখানে অবজেক্ট আছে, অবজেক্ট থাকলে আমরা জানি সেড টু এর জায়গায় টোল্ড ব্যবহার করতে হয়। ফাদার টোল্ড his সন, কমার পরিবর্তে দ্যাট, বলছে you must obey your teacher, তুমি তোমার শিক্ষকদের অবশ্যই মান্য করবে। আমি বলবো সে, তারা তাদের শিক্ষককে, বা বাবা তার সন্তানকে বলল সে যেন তার শিক্ষককে, তাহলে সে ইউ হয়ে যাবে সে, ইউ পরিবর্তন হয়ে যাবে সে, সে মাস্ট তাকে অবশ্যই অবে মান্য করতে হবে, your teacher, his teacher, তার শিক্ষকদের, তাহলে তাকে অবশ্যই তার শিক্ষকদের মান্য করতে হবে। কিন্তু বাবা কি বলছে, তোমাকে অবশ্যই তোমার শিক্ষকদের মান্য করতে হবে। আমরা বলবো তাকে অবশ্যই তার শিক্ষকদের মান্য করতে হবে, ঠিক আছে? তাহলে ইউটা হি হয়ে যাবে, ইউর হয়ে যাবে হিজ। তোমরা পজ করে লিখে রাখতে পারো, ইউটা হি হয়ে যায় আর ইউরটা হিজ হয়ে যায়। আবার যদি এখানে আমি থাকতাম তাহলে ইউটা হয়ে যেত I must, I হয়ে যেত। এখানে যদি এই যে ফাদার সেড টু মি, যদি ফাদার আমাকে বলতো তাহলে ফাদার তো বলছিল you must হবে, এটা হইতে যেত I must হবে, আই, ওই যে আমি ছিলাম যে এখানে, আর এখন তো এখানে আমি নেই, his সন, তার ছেলে, অর্থাৎ তাকে হি, হি হয়ে যাবে। Okay, he said I can chop some wood today, আমি আজকে কিছু কাঠ কেটে ফেলবো। I shall come again tomorrow, আমি আবার আগামীকাল আসবো।
ওকে, এখানে দুইটা কথা ছিল, দেখো, I can chop some wood today, full stop, I shall come again tomorrow. তাহলে এই যে কোটেশন মার্কের ভিতরে দুইটা লাইন আছে, তো দুইটা লাইনকে আমরা অ্যাড দিছি কিভাবে দেখো, অ্যান্ড অ্যাডেড that, সে যুক্ত করলো এই ফুল স্টপের জায়গায়, অ্যান্ড অ্যাডেড that, সে যুক্ত করলো যে, কি যুক্ত করলো দেখি, he said that, সে বললো যে, সে বললো I can chop, আমরা বলবো মানে সে কেটে ফেলবে সাম উড কিছু গাছ, টুডে আজকে, আমরা বলবো সে কেটে ফেলবে। এটা বলছিল আমি কেটে ফেলবো, আমরা বলবো সে কেটে ফেলবে, অর্থাৎ আইটা হয়ে যাবে he. Can, ওই যে হি সাবজেক্টের পরেই ভার্ব চেঞ্জ হয়ে যায়, ভার্বটা পাস্ট টেন্সে চলে যায়, তাহলে এই ক্যানটা হয়ে যাবে could, can হয়ে যাবে could. Chop some wood today থাকলে that day, rules এগুলো লিখে রাখো, ভিডিও পজ করো এবং রুলস লেখো। টুডে থাকলে that day, can হয়ে যাবে could, today that day. তারপর এই পর্যন্ত টুডের পর তো শেষ, কিন্তু আমরা ফুল স্টপ না দিয়ে লিখছি অ্যান্ড অ্যাডেড that, সে যুক্ত করলো যে, অথবা লিখতে পারতাম হি অ্যাগেইন সেড that. হ্যাঁ, যদি তৃতীয় কথা বলতো হি ফার্দার সেড that. তো এখানে সহজ করে লিখছি and added that I shall, আমরা সে বলবো আমি আসবো, আমরা বলবো সে আসবে। হি শেল থাকলে শুড হয়ে যায়, কিন্তু হির সাথে উড দেওয়াটা সুন্দর, তাহলে শেলটা আমরা উড মানে শুড হওয়ার কথা, কিন্তু শুড আমরা ব্যবহার করি অনলি উচিত অর্থে। তো এখানে তো উচিত কিছু বোঝে না, আমার আগামীকাল আসা উচিত এরকম কিছু বোঝায় নাই দেখে আমরা এখানে শুড ব্যবহার করিনি, উড ব্যবহার করি। তাহলে শুড ব্যবহার হয় উচিত অর্থে, তাই নাহলে কিন্তু শেলটা শুডই দিতাম। শেলটা শুড কেন দেয়নি? কারণ সাবজেক্টের পরেই তো ভার্ব চেঞ্জ হবে, তো হি এর পরে ওই হি এর পরে শেল ছিল, শুড হয়ে যাওয়ার কথা, উড কেন হইলো? শুডটা আমরা উচিত অর্থে ব্যবহার করি, এখানে যেহেতু উচিত অর্থে যে তোমার এটা করা উচিত ওইটা করা উচিত এরকম কিছু বলেনি, সেজন্য আমরা শুড না দিয়ে উড দিছি। তাহলে he would, এই কাম থাকলে গো, তোমরা ভিডিও পজ করে লেখে থাকলো, কাম থাকলে গো হয়ে যাবে, কাম থাকলে গো হয়ে যাবে, কাম গো। অ্যাগেইন টুমোরো থাকলে the next day, tomorrow the next day, tomorrow মানে আগামীকাল, the next day মানে পরবর্তীকাল। তাহলে টুমোরো থাকলে the next day, কাম থাকলে গো, কেমন? এই শেল থাকলে আমরা সাধারণত শেল থাকলে শুড ব্যবহার করবো যদি উচিত অর্থ বোঝায়, কিন্তু সে উচিত অর্থ না বোঝাইলে আমরা উড ব্যবহার করব। আর টুডে থাকলে that day. Video pause করো এবং এই আমার কথাগুলো রুলস হিসেবে লিখে রাখো। ক্যান থাকলে could. She said to me, সে আমাকে বলল, you have remembered how she looked at these years. তাহলে এখানে দেখো, you have remembered, তোমার কি মনে পড়ে how she looked all these years, প্রত্যেকটা বছরে তাকে কেমন লাগতো। এখানে তো প্রশ্ন করা হয়েছে, আসলে প্রশ্নবোধক কোনো ব্যাপার নেই। আমরা একদম প্রথম পর্বেই লিখেছিলাম ফার্স্ট পার্টে যে যদি ডাব্লিউএইচ কোশ্চেন হয় তাহলে ডাব্লিউএইচ শব্দটা বসে, ডাব্লিউএইচ কোশ্চেন না হলে ইফ বসে। এখানে কোশ্চেন হয়েছে, ডাব্লিউএইচ শব্দটা নাই, তো আমরা কি ব্যবহার করব? যেহেতু এখানে কোনো লাইনের শুরুতে ডাব্লিউএইচ কোশ্চেনটা না, তাহলে আমরা ইফ ব্যবহার করবো। কি ব্যবহার করবো? If. R question হওয়াতে আস্কড হবে। তাহলে যদি প্রশ্ন হয়েছে কিন্তু সারপ্রাইজ, যদি আশ্চর্যের কোনো ব্যাপার থাকে তাহলে আমরা লিখবো বিইং সারপ্রাইজ। অ্যাসার্টিভ একটা সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স মানে বিবৃতিমূলক বাক্য। অ্যাসার্টিভ সেন্টেন্সের ভিতরে একটা প্রশ্ন ঢুকে ফেলছে, you have remembered, তোমার কি মনে পড়ে? অ্যাসার্টিভ সেন্টেন্স না, প্রশ্ন তো নাই। এরপরে প্রশ্ন জুড়াই দিছে, how she looked all those years, তাকে প্রত্যেকটা বছর কেমন লাগতো। তাহলে এই যে অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি প্রশ্ন ঢুকে যায় তাহলে আমরাও সারপ্রাইজ হয়ে যাই। তা ওই ফার্স্টে আমরা লিখবো being surprised, being surprised she asked, যেহেতু প্রশ্ন হয়েছে he asked me, he asked সেটের জায়গায় asked, he asked me, WH question নাই তো ইফ ব্যবহার করবো। ইফ বলছে you have, তোমার কি, আমি বলবো আমার কি, কারণ এখানে আমি আছি তো, আমি থাকলে আমার কি। তাহলে হচ্ছে you have remember, তোমার কি মনে আছে, ওই যে সে বলছিল, সে বলতেছিল, তা আমি বলবো আমার কি মনে আছে। If I হ্যাভটা হয়ে যাবে হ্যাড, কারণ সাবজেক্টের পরে ভার্ব কি হয়ে যাবে, পাস্ট টেন্সে চলে যাবে। If I had remembered, এই যে এখানে প্রশ্ন আছে how she, এই যে আবার সাবজেক্ট আছে, তো সাবজেক্ট থাকলে ভার্ব কি হয়ে যাবে, চেঞ্জ হবে, অ্যান্ড ভার্ব তো চেঞ্জই হওয়া আছে। এই আর একটা সুন্দর রুলস, আমরা জানি সাবজেক্টের পরে ভার্বটা পাস্ট টেন্সে চলে যায়। এখন ভার্বটা কিসে আছে, পাস্ট টেন্সেই আছে, অর্থাৎ লুকড, পাস্ট ইনডিফিনিট টেন্স। এখন এই যে সে একটা পাস্ট লাইন যদি পাস্টেই থাকে আগ থেকে, তাহলে আমরা একটা হ্যাড আগে যুক্ত করে দেব। আমি আবার বলি, আমরা জানি সাবজেক্টের পরে ভার্বটিকে পাস্ট টেন্সে নিব। এখন শি আছে, শি এর পরে লুকড, এটাকে আবার পাস্ট টেন্সে কেন নিব? যদি লুক থাকতো তো ওই না আমরা লুকড করতাম, যেহেতু লুকডেই আছে তাহলে আমরা চেঞ্জ করবো কেমনে, পাস্ট টেন্সে আনবো কেমনে, জাস্ট আগে একটা হ্যাড দিয়ে দেবো। এটাকে টেন্সের ভাষায় বলে যদি পাস্ট ইনডিফিনিট থাকে তো পাস্ট পারফেক্ট টেন্সে করতে হয়, মানে হ্যাড একটা আনতে হয়। তো এর থেকে বলে আমরা শিখি, আমরা তো সাবজেক্টের পরে ভার্বটাকে পাস্ট টেন্সে নিব, ভার্ব যদি অটোমেটিক পাস্ট টেন্সে থাকে তাহলে আমি এর আগে একটা হ্যাড যুক্ত করে দেবো, হ্যাড লুকড। অল this থাকলে those, ভিডিও পজ করে লেখো, দিস থাকলে those years. আমি আবার বলি, যেহেতু এখানে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের ভিতরে একটি প্রশ্নবোধক সেন্টেন্স ঢুকে গেছে, তাই আমরা সারপ্রাইজড, সো আমরা লিখবো বিইং সারপ্রাইজড she asked হবে, কারণ প্রশ্ন করা হয়েছে, she asked me, প্রশ্ন করা হয়েছে কিন্তু WH question না থাকলে ইফ, এরপর সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে you have, আমরা লিখবো I, R have, I এর পরে সাবজেক্ট ভার্বটা চেঞ্জ, ভার্বটা ছিল হ্যাভ হয়ে যাবে হ্যাড। রিমেম্বার্ড how she, আবারও সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে ভার্ব চেঞ্জ করবো, কিন্তু চেঞ্জ হওয়া থাকলে পাস্ট টেন্সেই যদি থাকে তাহলে আমরা হ্যাড ব্যবহার করব। How she had looked, all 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 লিখলাম, এরপর দিসের পরিবর্তে those, this থাকলে those years.
Are you hungry? আপনি কি ক্ষুধার্ত ma'am? He said to the woman, সে মহিলাটিকে বলল, are you hungry ma'am? Okay, যেহেতু সে মাম বলে সম্বোধন করছে, তা আমরাও লিখবো অ্যাড্রেসিং অ্যাজ মাম। তাহলে কোনো কিছু বলে যদি সম্বোধন করে আমরা সেটা লিখবো অ্যাড্রেসিং অ্যাজ ওইটা। ধরো বেবি বলে সম্বোধন করছে, বেবি বলে করে না অনেকেই যে সম্বোধন করে বেবি, তখন বেবি বলে সম্বোধন করলে আমরা লিখবো অ্যাড্রেসিং অ্যাজ বেবি। মম বলেও সম্বোধন করতে পারে, অ্যাড্রেসিং অ্যাজ মম। হ্যাঁ, কোনো একটা কিছু বলে সম্বোধন করলে ডাকনাম আর কি, একটু সম্বোধন করলে মাম বলে সম্বোধন করে না, তা আমরা লিখবো অ্যাড্রেসিং অ্যাজ মাম। এরপর কি করেছে, are you hungry প্রশ্ন করা হয়েছে তাই না, সেটা লিখবে হি আস্কড, সে প্রশ্ন করলো, এই সেড টু এর জায়গায় হবে asked, he asked the woman. আগে মমটা লিখে ফেলতে হয়, addressing as mom he asked the woman, he asked the woman প্রশ্ন করা হয়েছে কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন নাই, তাহলে ইফ ব্যবহার করব। প্রথম পার্টে আলোচনা করছি, তাহলে ডাব্লিউএইচ কোশ্চেন নাই তাই ইফ ব্যবহার করবো। এরপর সাবজেক্ট আসবে, are you hungry, আপনি কি হাংরি, মহিলা যেহেতু আমরা বলবো সে কি হাংরি, সে মানে she, she. এরপরে হচ্ছে এই ইউটা হয়ে যাবে শি, আরটা হয়ে যাবে ওয়াজ, আরটা এম is আর এগুলো কি হয়ে যায় ওয়াজ হয়ে যায়। আরটা অয়ার হওয়ার কথা কিন্তু সাবজেক্ট সিঙ্গুলার তাই ভার্বও সিঙ্গুলার, অয়ার কিন্তু প্লুরাল, তো অয়ার ব্যবহার হবে না, সাবজেক্ট সিঙ্গুলার তাই আরটা অয়ার হয়ে আসার কথা ওয়াজ হয়ে আসবে। কেন আসবে? সাবজেক্ট যে সিঙ্গুলার, she একজন সিঙ্গুলার, তাই ওয়াজ হয়েছে hungry. Hello rickshaw puller, will you go? Hi rickshaw driver, rickshaw driver, will you go, তুমি কি যাবে? সেটাই আমি বললাম। তাহলে হচ্ছে এই যে হ্যালো বললে ভিডিও পজ করো এবং লেখো, হ্যালো থাকলে drawing the attention, drawing the attention শব্দ ব্যবহার করতে হয়। তাহলে হ্যালো থাকলে ড্রয়িং the attention, hello এর পরিবর্তে drawing the attention of the rickshaw puller, কার? রিক্সা পুলার অর্থাৎ রিক্সা চালকের। Drawing the attention of rickshaw puller, drawing the attention of rickshaw puller, I যেহেতু আমি প্রশ্ন করছি তো I asked, I asked, WH দিয়ে কোনো কোশ্চেন নাই তাই ইফ ব্যবহার করবো। I asked হিম, আমি তাকে জিজ্ঞেস করলাম, ডাব্লিউএইচ দিয়ে প্রশ্ন না থাকাতে ইফ ব্যবহার করবো। এরপরে সাবজেক্টকে ইউ, তুমি কি যাবে, আমরা বলবো সে কি যাবে, তাহলে ইউ এর পরিবর্তে হি, আগে সাবজেক্ট তারপরে ভার্বকে, ভার্ব হচ্ছে উইল, উইলটা হয়ে যাবে উড গো। কাম থাকলে গো হয়, গো থাকলে কিন্তু কোনো চেঞ্জ নেই, কাম থাকলে গো হয়ে যাবে, এর আগেও দেখাইছি, কাম থাকলে গো হয়ে যাবে, কিন্তু গো থাকলে কাম হবে না, চেঞ্জ নেই। তাহলে এখানে কি হইলো, হ্যালো থাকাতে drawing the attention of rickshaw puller, rickshaw পুলারের মনোযোগ আকর্ষণ করে, হ্যালো থাকলে আর কি, ড্রয়িং the attention মানে মনোযোগ আকর্ষণ করে, কার? রিক্সা পুলারের, অফ মানে র বা এর, drawing the attention of the rickshaw puller.
I said না, যেহেতু প্রশ্ন হচ্ছে I asked him, আমি তাকে জিজ্ঞেস করলাম। ডাব্লিউএইচ দিয়ে কোশ্চেন হয় নাই, এটা বুঝতেছো না কারণ তুমি প্রথম পার্ট দেখোনি। যে প্রথম পার্টগুলো দেখে আসো, প্রথম থেকে তিনটে পার্ট দেখে আসো, তাহলে তুমি এটা বুঝবে। প্রশ্ন হইলে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন হইলে ডাব্লিউএইচ শব্দটাই থাকবে, ডাব্লিউএইচ দিয়ে কোনো, ডাব্লিউএইচ কোনগুলা, when, how, where, which, এগুলো আর কি, এগুলো দিয়ে প্রশ্ন হইলে ওইটাই বসবে। আর ওইগুলো দিয়ে প্রশ্ন না হইলে হয়েছে, ওইগুলো দিয়ে প্রশ্ন, ওইগুলো দিয়ে প্রশ্ন না হইলে ইফ ব্যবহার করবো। এরপর সাবজেক্ট, সাবজেক্ট কে ছিল? Will you go, তুমি কি যাবে, তুমি ছিল সাবজেক্ট, তা আমরা বলবো সে কি যাবে, সে মানে হি। এরপর ভার্ব, ভার্ব হচ্ছে will, will, কারণ সাবজেক্ট ভার্ব, সাবজেক্টের পরে কি থাকে ভার্ব, ভার্ব কি আছে will, auxiliary verb, উইলটা হয়ে যাবে উড। আমরা জানি সাবজেক্টের পরে ভার্বটা পাস্ট টেন্সে চলে যায়, তাহলে উইল হয়ে যাবে উড। এরপর আছে গো, গো ব্যবহার করে ফেললাম। ইনশাল্লাহ যারা প্রথম থেকে একদম চতুর্থ পার্ট পর্যন্ত দেখে ফেলছ তারা Narration মোটামুটি 80% বুঝে ফেলছো। আমরা পঞ্চম পার্টে যখন প্যাসেজ Narration আলোচনা করব তখন সম্পূর্ণরূপে বুঝে ফেলবে। আমি যেভাবে রুলসগুলো লিখতে বলছি যদি তোমরা লিখে থাকো তাহলে তোমরা বুঝে ফেলবে ইনশাআল্লাহ, Narration-এ আর কোনো সমস্যা থাকবে না। ওকে, আল্লাহ হাফেজ।